একজন স্বামী তার স্ত্রীকে এতটাই ভালোবাসত যে স্ত্রী বিরক্ত হয়ে তাকে ডিভোর্স দেওয়ার সিদ্ধান্ত নেয়। শেষ পর্যন্ত তাদের দুজনের কাহিনী কোথায় গিয়ে দাঁড়ায় সেটাই এই মুভিতে দেখানো হয়েছে। এই মুভিটির গল্পে আমরা সেটাই জানতে যাচ্ছি, তাই আশা করি আপনাদের মুভিটি অনেক ভালো লাগবে। তাই চলুন কথা না বাড়িয়ে মুভি এক্সপ্লেনটি শুরু করা যাক। মুভির শুরুতে রাম নামক একটি ছেলেকে দেখতে পাই, যে কিনা ঘুরতে অনেক পছন্দ করে এবং সে যেখানেই যায় সেই এলাকার ভাষাও সে শিখতে খুবই পছন্দ করে। এভাবেই একদিন সে একটি সমুদ্রের পাড়ে গিয়ে পৌঁছয় এবং সেখানের পরিবেশ সে এনজয় করতে থাকে। সেই সমুদ্রের পাড়ে মনা নামে এই মেয়েটি সেখানে তার বিজনেস মিটিং অ্যাটেন্ড করার জন্য সেখানে এসেছিল এবং রাম দূর থেকে সেই মেয়েটিকে দেখে খুবই পছন্দ করে। এই সময় রামের কাছে ওয়েটার আসে খাবারের অর্ডারের জন্য। রাম ওয়েটারকে এই এলাকার লোকাল ভাষা মালায়ালাম ভাষার মাধ্যমে খাবার অর্ডার করতে থাকে, কিন্তু তার মালায়ালাম ভাষা খুব একটা ভালো ছিল না, তার কারণে ওয়েটার তার কথা ঠিকমতো বুঝতে পারছিল না। আর এই ব্যাপারটা মনা অন্য একটা টেবিল থেকে বসে বসে দেখছিল। ঠিক তখনই সমুদ্রের পাড়ে প্রবল ঝড় বাতাস বইতে শুরু করে এবং আশেপাশের অনেক কিছু তছনছ করতে শুরু করে। মনা এবং রাম দুজনে একসাথে সেখান থেকে বেরিয়ে যেতে শুরু করে। তারা দুজন দূরে একটি বিল্ডিংয়ের পিলারের পেছনে গিয়ে দাঁড়ায়। সেখানে তারা দুজন একে অপরের সাথে পরিচয় হয়ে নেয়। এরপর এই পরিচয় থেকে আস্তে আস্তে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক তৈরি হয় এবং এক সময় তারা দুজনেই বিয়ে করে নেয়। এরপর আমরা দেখতে পাই একদিন এক পেপারওয়ালা রামের বাড়িতে পেপার দিতে আসে। তখন রাম পেপারওয়ালাকে ডেকে পেপারওয়ালাকে নিউজ পড়ানো শেখাতে থাকে। আসলে রামের স্বভাব হচ্ছে সবাইকে জ্ঞান দেওয়া, সারাক্ষণ কথা বলা এবং কিছু না কিছু রান্না করা। সে মনাকে খুবই কেয়ার করে, তার জন্য নিজে রান্না করে নিয়ে আসে এবং মনা অফিসে যাওয়ার আগে তার ব্যাগটিও গুছিয়ে দেয় রাম। রাম এগুলি ভালোবেসেই করছিল মনার জন্য, কিন্তু মনা এগুলি প্রতিদিন দেখে বিরক্ত হয়ে যাচ্ছিল। এমনকি মনা মনে মনে চাচ্ছিল রামের সাথে সে আর থাকবে না। এরপর মনা অফিসে এসে একটি মিটিং জয়েন করে। সেই মিটিংয়ে বস বলে যে তোমাদের মধ্যে একজনকে অফিসের কাজের জন্য পন্ডিচেরি যেতে হবে। তখন মনা এবং তার কলিগ রাজ দুজনেই একসাথে হাত তোলে এবং তারা দুজনেই বলে আমরা যেতে রাজি। তারপর বস তাদের দুজনকে আলাদাভাবে ডেকে নেয় এবং বলে দুজনের মধ্যে যে কোনো একজনকে যেতে হবে। তখন সেখানে রাজ জানায় যে আমার সাথে আমার স্ত্রীর সম্পর্ক খুবই খারাপ যাচ্ছে, তাই আমি কিছুদিন আলাদা থাকতে চাই। এই কথা শুনে মনা বলে তোমার চেয়ে আমার আরো বেশি সময় খারাপ যাচ্ছে, তাই আমি সেখানে যেতে চাই।
বস তখন তাদের দুজনকে থামিয়ে বলে, তোমাদের আমি তিন দিন সময় দিলাম, এর মধ্যে তোমরা নিজেরাই ঠিক করে নাও কে যাবে। এরপর রাজ বাড়িতে গিয়ে মনাকে ফোন করে এবং মনাকে বোঝায় যে মনা যাতে না যায়। মনা তখন রাজকে বলে, আমি রামকে নিয়ে প্রচুর সমস্যায় রয়েছি, আমার যাওয়াটা খুবই জরুরি। তখন রাজ বলে যে তোমার সমস্যা যদি আমি সমাধান করে দিই তাহলে আমাকে যেতে দেবে তো? তখন রাজের কথায় মনা রাজি হয়ে যায়। পরের দিন রাজ তার দুজন কলিগের সাথে প্ল্যান করতে শুরু করে কি করে রামের থেকে মনাকে আলাদা করা যাবে। রাজ মনাকে জিজ্ঞেস করে, রামের থেকে আলাদা হওয়ার কারণ কি তোমার? তখন মনা বলে, রামের প্রথম সমস্যা, ও সারাদিন কথা বলতে থাকে, এমনকি আমার স্বপ্নে এসেও কথা বলতে থাকে। তখন তার এক কলিগ জিজ্ঞেস করে, তোমাদের তো লাভ ম্যারেজ হয়েছে তাই না? তাহলে আগে বোঝনি যে সে এত কথা বলে? তখন মনা বলে, তখন সে মালায়ালাম ভাষায় কথা বলতো, মালায়ালাম ভাষা না পারার কারণে সে বেশি কথা বলতো না, কিন্তু চেন্নাই আসার পর থেকে তামিল ভাষায় সারাদিন কথা বলতে থাকে। এরপর দ্বিতীয় কারণ হচ্ছে সে আমাকে সবসময় কোনো না কোনো কিছু খাবার দিতেই থাকে, কারণ সে রান্না করা অনেক পছন্দ করে। আর তৃতীয় কারণ হচ্ছে গান গাওয়া। আমি যদি কোনো গান গাই তাহলে রাম সেখানে ভুল খুঁজে বের করবে। রাজ তখন বুদ্ধি দেয় যে রামকে এত বিরক্ত করতে হবে যে সে যেন নিজেই তোমাকে ছেড়ে দেয়। যেমন স্নান করা যাবে না, সে কিছু রান্না করলে সেটা খাওয়াও যাবে না, ইত্যাদি ইত্যাদি। তাই মনা রাজের কথা অনুসারে অফিস থেকে গিয়ে স্নান না করেই সোফায় শুয়ে থাকে। তখন সেখানে রাম এসে বলে, স্নান না করে আজ ভালোই করেছো, সাবানের গন্ধের পরিবর্তে তোমার শরীরের গন্ধ আজকে পাবো। তারপর রাজের প্ল্যান অনুযায়ী রামের খাবারও সে খায় না। মনা বলে, আমি একজন সাধুর কথায় উপোস করেছি। তখন রাম মনাকে বোঝায় সেই ভণ্ড সাধুর কথা ছেড়ে খাবার খেতে। সব প্ল্যান যখন কোনো কিছু কাজ আসছিল না, তখন রাজের দেওয়া একটি ওষুধ মনা রামের গ্লাসে মিশিয়ে দেয়, যাতে রাম সেই ওষুধ খেয়ে মাতাল হয়ে যায় এবং কথা বলতে না পারে। এদিকে রাম সেই ওষুধ খেয়েও চুপ হচ্ছিল না, মাতালের মতো কথা বলতেই থাকে। মনা এতে খুব বিরক্ত হয়ে পড়ে। পরের দিন রাজ মনাকে একটি নতুন বুদ্ধি দেয় এবং সে রাতের বেলা মনাকে ফোন করে ফ্ল্যাট করতে থাকে, যাতে করে মনা এবং রামের মধ্যে ঝগড়া হয় এবং রাম তাকে ছেড়ে দেয়। কিন্তু রাজের এই ফ্ল্যাট করা দেখে রাম একদম বিরক্ত হয় না। রাম তখন মনার হাত থেকে ফোনটা নিয়ে রাজকে বলে, এভাবে কেউ মেয়েদের সঙ্গে কথা বলে? তুমি এভাবে ফ্ল্যাট করো বলেই তোমার বউ তোমার সাথে থাকতে চায় না। আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি কীভাবে ফ্ল্যাট করতে হয়। তারপর রাম ঘন্টার পর ঘন্টা সেই রাজকে ফ্ল্যাট সম্পর্কে জ্ঞান দেওয়া শুরু করে। রাজ এক পর্যায়ে ফোন রেখে দিয়ে কাঁদতে শুরু করে। তার পরের দিন রাজ অফিসে এসে মনার পা ধরে কাঁদতে শুরু করে। আর পরের দিন সকালে রাজ অফিসে এসে মনার পা ধরে বলে, আমাকে মাফ করে দাও, আমি আর কোনোদিন তোমাকে কোনো বুদ্ধি দিব না। তোমার হাজব্যান্ড আমাকে পাগল বানিয়ে দিয়েছে, তাই পন্ডিচেরি তোমারই বেশি যাওয়া জরুরি, আমি বসকে তোমার যাওয়ার কথা বলে দিয়েছি। এই কথা শুনে মনা তখন খুশিতে নাচতে শুরু করে। বাসায় এসে রামকে বলে, আমাকে এক বছরের জন্য পন্ডিচেরি যেতে হবে। এই কথা শুনে রামের মন খারাপ হয়ে যায়। তখন মনা বলে যে আমি প্রত্যেক সপ্তাহে তোমার সাথে দেখা করতে আসব। মনা ভেতরে ভেতরে অনেক খুশি থাকলেও সে রামকে বোঝাচ্ছিল সে খুবই কষ্ট পাচ্ছে। এরপরের দিন মনা খুব আনন্দে পন্ডিচেরি চলে যায় এবং সেখানে গিয়ে খুব আনন্দ করতে শুরু করে, কারণ আগামী এক বছরের জন্য সে স্বাধীন। এরপর তার বন্ধু দিব্যা এবং কলিগ শিবার সাথে দেখা করতে যায়। ওরা একটি এফ এম রেডিওতে আরজে হিসেবে কাজ করে। মনা তাদের বলতে থাকে আগামী এক বছর তার খুবই আনন্দে কাটবে, কিন্তু তার ভাগ্য খুব একটা ভালো না, কারণ সে বাসায় গিয়ে দেখতে পায় রাম পন্ডিচেরির সেই বাসায় এসে পড়েছে। তাকে দেখে মনা শক খেয়ে যায়। রাম তাকে বলে, তুমি তো রান্না করতে পারো না, তাই তোমাকে এখানে অনেক কষ্ট করতে হবে। তুমি বলেছিলে আমাকে অনেক মিস করবে, তাই ভাবলাম তোমার প্রজেক্ট যতদিন না শেষ হয় ততদিন এখানেই থেকে যাব। এই কথা শুনে মনার মন আরও খারাপ হয়ে যায়। পরের দিন সকালে মনার বস তাকে তার মেয়ের সাথে প্রোগ্রামে ইনভাইট করে এবং তাকে প্রোগ্রামে নাচার জন্য বলে এবং সাথে বলে তোমার হাজব্যান্ডকেও তুমি নিয়ে আসবে সাথে। মনা তখন মিথ্যে বলে যে হাজব্যান্ড এখানে নেই। একই সময় মনার কলিগ পার্বতী অন্যদিকে আরেক কলিগ সামন্তকে কিস করতে দেখে। সামন্ত মনার কাছে এসে বলে যে এই কথা যেন কাউকে না বলে। এরপর মনা বাসায় এসে দেখে রাম তার ড্রেস পরে বাসায় বসে আছে। রাম বলে তার কাপড় আসতে কিছুদিন দেরি হবে, তাই তার জামা পরেছে। মনা তখন দ্রুত তার ব্যাগ গুছায় এবং মনা বলে যে আজকে তার বসের জন্মদিন, তাই তাকে সেখানে যেতে হবে। এই বলে সে বাসা থেকে খুব দ্রুত বেরিয়ে পড়ে, যার ফলে ভুলে তার ব্যাগ সেখানেই ছেড়ে যায়। এরপর মনার বস মনাকে ফোন করলে রাম তার ব্যাগের মধ্যে থাকা ফোনটি রিসিভ করে। রাম ফোন রিসিভ করে বলতে থাকে হ্যাপি বার্থডে। তখন মনার বস বলে, আজকে আমার জন্মদিন না, আজ আমার মেয়ের সঙ্গীত প্রোগ্রাম। এবং বস রামকে সেই প্রোগ্রামে ইনভাইট করে, তাই রামও সেই প্রোগ্রামে পৌঁছে যায় সেই ওই ড্রেস পরেই। এরপর এখানে এন্ট্রি হয় মুভির আরেক প্রধান চরিত্র কাজলের। এদিকে রাম প্রোগ্রামে গিয়ে সব খাবারে ভুল ধরতে শুরু করে। বিরক্ত হয়ে খাবারের ম্যানেজার বলে, মেয়েদের ড্রেস পরে এসেছো, আবার বড় বড় কথা। রাম তখন বলে, মেয়েরা যদি পুরুষের শার্ট প্যান্ট পরতে পারে তাহলে আমরা কেন তাদের জামা পরতে পারবো না? আর আমি আমার স্ত্রীর জামা পরেছি, তাতে তোমার কি? তাদের মধ্যে তখন কথা কাটাকাটি হতে শুরু করে, যা দেখে মনা রামকে নিয়ে সেখান থেকে বেরিয়ে চলে আসে। রাম বাড়িতে এসে মনাকে জিজ্ঞেস করে, তুমি আমাকে মিথ্যে কেন বলেছিলে? মনা তখন বলে, তুমি সব জায়গায় একটু বেশি কথা বলো। রাম তখন বলে, আসলে আমি বেকার, তাই আমাকে বাইরে নিয়ে যেতে তুমি লজ্জা পাও। এই বিষয় নিয়ে তাদের দুজনের মধ্যে অনেক ঝগড়া হয়। এর পরের দৃশ্যে আমরা কাজলকে দেখতে পাই, যে কিনা একজন সাইকোলজিস্ট। বিবাহিত কাপলদের আলাদা করাই তার কাজ। কাজল মনার পাশের বাড়িতেই থাকে। একদিন সামান্তা এবং তার স্ত্রী মিনা কাজলের কাছে আসে পরামর্শ নিতে।
কাজল তখন সামান্তা এবং পার্বতীর কিছু কিস করা ছবি মিনাকে দেখায়। এসব দেখে মিনা সেখান থেকে রাগ করে বেরিয়ে পড়ে এবং সামান্তা তার পেছনে পেছনে যেতে থাকে। তখন মনার সাথে তার দেখা হয়। সে তখন মনাকে এই সব কিছুর জন্য দোষ তাকেই দিতে শুরু করে। সামান্তা বলে, তোমার জন্যই আমার ডিভোর্স হতে চলেছে। আসলে সামান্তা ভেবেছে মনা এই ছবিটি কাজলের কাছে পাঠিয়েছে। কাজলের ব্যাপারে জানতে পেরে মনা অনেক খুশি হয়ে যায় এবং সে নিজেও চলে যায় কাজলের কাছে এবং তাকে সব কিছু খুলে বলতে থাকে। মনা তখন বলে, আপনি যেভাবে সামান্তা ও তার স্ত্রীকে বিচ্ছেদ ঘটিয়েছেন, রামের সাথেও আমার এমন একটা কিছু করে দিন। দরকার হলে আপনি নিজে রামের সাথে প্রেম করে আমাদের মধ্যে ব্রেকআপ করিয়ে দেন। কাজল তখন এই কথায় রাজি হয়ে যায়। কাজল মনাকে বলে যে রামকে যেন সবসময় বাইরে রাখে, যাতে করে আমি রামকে ভালো করে অবজার্ভ করতে পারি। তারপর দেখা যায় যে রাম একটি রেডিও স্টেশনে কথা বলছে। সেখানে রেডিওর শ্রোতারা রামের কথাগুলো খুবই পছন্দ করতে শুরু করে। এই জন্য দিব্যা তাকে সেই এফ এম রেডিও স্টেশনে চাকরিতে নিয়ে নেয়। রাম এই খুশির খবর মনাকে বলার জন্য তাকে একটি কফি শপে ডাকে। এই কথা মনা কাজলকে ফোনে জানিয়ে দেয় এবং কাজল আগে থেকেই সেই কফি শপে গিয়ে বসে থাকে। এরপর রাম সেই কফি শপে এসে কাজলের পাশের টেবিলে গিয়ে বসে। কাজলকে দেখে রাম মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকে। এরপর মনা সেখানে চলে আসে এবং রাম তাকে জড়িয়ে ধরে চাকরির খবরটি জানায়। এরপর রাতে কাজল তার অ্যাসিস্ট্যান্টদের দিয়ে রামকে একটি হট মেয়ের ছবি পাঠিয়ে দেয় এবং সেই অ্যাসিস্ট্যান্ট রামকে ফোন করে এবং বলে, আমার কোন জিনিসটা আপনার পছন্দ হয়েছে? রাম বলে, আপনার ট্যাটুটা আমার পছন্দ হয়েছে। এরপর রাম ফোনে ট্যাটু নিয়ে বকবক করতে শুরু করে। এত কথা শুনে কাজল ও তার অ্যাসিস্ট্যান্ট বিরক্ত হয়ে যায়। এরপর কাজল নতুন প্ল্যান তৈরি করে। এরপর মনার কাছ থেকে সব ইনফরমেশন নিয়ে কাজল রামের মনের মতো তার বাড়ি সাজিয়ে নেয় এবং কাজল তার বাসার পুরনো কিছু জিনিস রাস্তায় বের করে। রাম এসব দেখে বলে, এগুলো কেন ফেলে দিচ্ছেন? এগুলো হলো পুরনো স্মৃতি। এই বলে কাজলের সাথে সেই জিনিসগুলো বাসার ভেতরে নিয়ে যায় এবং কাজলকে কফি অফার করে। কিন্তু কফি বানিয়ে নিয়ে আসার পর দেখতে পায় কাজল সেখান থেকে চলে গিয়েছে। তখন সে কফি নিয়ে কাজলের বাসায় পৌঁছে যায় এবং রাম দেখতে পায় তার পছন্দের বইগুলো সেই ওয়ার্ডরোবে সাজানো রয়েছে। এরপর কাজল বলে, আপনার সাথে আমার অনেক মিল রয়েছে, আমরা কি বন্ধু হতে পারি? রাম এতে রাজি হয়ে যায়। এরপর তারা দুজনে প্রতিদিন ঘুরতে শুরু করে, কিন্তু কাজল রামের সাথে মিথ্যে অভিনয় করতে করতে রামের প্রেমে পড়ে যায়। এদিকে মনা তাদের প্রতিদিন ঘোরাঘুরি করতে দেখে কিছুটা জেলাস ফিল করতে শুরু করে। এরপর কাজল মনাকে জিজ্ঞেস করে, রাম কি আমার ব্যাপারে তোমার কাছে কিছু বলে না? মনা বলে, আমাকে শুধু বলেছে তোমরা দুজন বন্ধু হয়েছো। এতে করে বোঝা যায় রাম মনার প্রতি কতটা লয়াল। এরপর রাম কাজলকে নিয়ে একটি কফি শপে যায়। মনা তাদেরকে দেখে কাজলকে আড়ালে ডেকে নিয়ে বলে, আমার ফেভারিট কফি শপে তুমি কি করছো?
কাজল বলে, তুমি যা করতে বলেছ তাই করছি, তোমার হাজব্যান্ডের সাথে প্রেম করছি। মনা তখন বলে, তোমার কাজ যত তাড়াতাড়ি সম্ভব সেরে ফেলো। এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই সেদিন রাতে মনা রামের সাথে ক্লোজ হতে যাচ্ছিল। তখনই দিব্যা সেখানে কেক নিয়ে চলে আসে, কারণ চেন্নাইয়ের মেন এফ এম অফিসে তার চাকরি হয়ে গিয়েছে। এই খবর জানানোর জন্যই তারা এখানে এসেছে। দিব্যা সেখানে অতি এক্সাইটমেন্টে বলে ফেলে, তুই যা ফ্রিডম চাচ্ছিলি এখন তা পেয়ে গেলি। এ কথা শুনে রামের মন অনেক খারাপ হয়ে যায়। সে মনাকে বলে, তুমি তোমার ফ্রিডম নিয়ে থাকো, আমি এখান থেকে চলে যাচ্ছি। রাম চলে যাওয়ার পর মনা ফ্রিডম পায় ঠিকই, কিন্তু তার মনে আর সেই সুখ আসে না, কারণ সে একাকিত্ব ফিল করতে থাকে। এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই রাম চেন্নাইয়ের মেইন এফ এম অফিসে গিয়ে নতুন একটি প্রোগ্রাম শুরু করে। সেখানে সে ভণ্ড সাধুদের এক্সপোজ করে, যার ফলে তার শো রীতিমতো ভাইরাল হয়ে যায়। এরপর সে টাকা জমিয়ে গাড়ি কিনে ফেলে এবং প্রথমে মনাকে দেখানোর জন্য সেখানে চলে আসে। গাড়ি দেখিয়ে চলে যেতে চাইলে মনা বলে, রাতে খেয়ে যাও। রাম বলে, তুমি আরামে খাও, আমি থাকলে অনেক বকবক করব, অনেক কথা বলবো, তোমার বিরক্ত লাগবে। এই বলে রাম যেই না চলে যেতে চাচ্ছিল, রাস্তায় কাজলের সাথে দেখা হয়। কাজল তাকে নিয়ে ঘুরতে বললে রাম এতে রাজি হয়ে যায়, কিন্তু মনা এটা দেখে তাদেরকে ফলো করতে শুরু করে। এরপর রাম কাজলকে বাসায় নামিয়ে দিয়ে সেখান থেকে চলে যায়। মনা তখন কাজলকে বলে, আমার ভুল হয়ে গিয়েছে, আমি আমার স্বামীকে ফেরত চাই। কাজল তখন বলে, আমি রামের প্রেমে পড়ে গিয়েছি। এই কথা শুনে মনা অনেক রেগে যায়। মনা বলে, রাম লিগালি এখনও আমার স্বামী। তখন কাজল বলে, ঠিক আছে তাহলে কোর্টে চলো, যেখানে আমি গিয়ে বলবো তুমি আমাকে টাকা দিয়ে তোমার স্বামীর থেকে ব্রেকআপ করাতে যাচ্ছিলে, তার সাথে সাথে চলো রামকেও এই কথা জানিয়ে দিই। মনা তখন বলে, আমি এত কিছু জানি না, তুমি আমার স্বামীর সাথে আর মেলামেশা করবে না। এদিকে রাম তার একটি শোয়ের জন্য একটি মহিলার বাড়িতে গিয়ে পৌঁছয়, যে কিনা কাপলদের ডিভোর্স করায়। রাম জানতো না যে সে মহিলা আসলে কাজল। যখন সেই ঘরের দরজাটা খুলল, কাজলকে দেখে রাম অবাক হয়ে যায়। এফএম শোতে লাইভ থাকার কারণে সে কিছুই বলতে পারছিল না। রাম সেখানে বলে, আমরা শুনেছি আপনি নাকি পুরুষদের ডিভোর্স করিয়ে দেন। কাজল বলে, সব পুরুষদের নয়, যারা চরিত্রহীন তাদের ক্ষেত্রে আমি ডিভোর্স করিয়ে দিই। এরপর কাজল বলে, ছোটবেলায় তার বাবা তার মাকে ছেড়ে অন্য একটি মহিলাকে বিয়ে করে। তার প্রাইভেট টিউটর তার শরীরে হাত দিত, তার বেস্ট ফ্রেন্ডও তার সাথে একই কাজ করত। সব কিছু বলে সে একটি বিয়ে করে এবং বিয়ের পরে জানতে পারে তার আগে আরেকটি ওয়াইফ ছিল। এরপর থেকে কাজলের পুরুষদের প্রতি একটি রাগ সৃষ্টি হয়। এরপর কাজল বলে, আমি ওদিন ভাবতাম দুনিয়ার সব পুরুষই খারাপ, কিন্তু আমি বুঝতে পেরেছি তুমি একদমই আলাদা, এই জন্য আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
এই কথা শুনে রাম সেখান থেকে চলে যায়। এইদিকে রাম রেডিও স্টেশনে এসে বলে যে আজকে তার শেষ শো। তাই রাম সেখানে তার জীবনের কাহিনী বলতে শুরু করে শ্রোতাদের, এবং শ্রোতাদের কাছে ভোট চায় যে তার এখন কি করা উচিত। বেশিরভাগ মানুষ ডিভোর্স করার জন্য ভোট দেয়। এরপর রাম কাজলের সাথে দেখা করতে যায় এবং কাজল রামকে সেখানে প্রপোজ করে এবং সেই প্রপোজ রাম রিজেক্ট করে দেয়। পরের দৃশ্যে আমরা দেখতে পাই মনা কাজলের কাছে এসে ক্ষমা চায়, কারণ তার জন্যই কাজলের জীবনে এত কিছু ঘটে গিয়েছে। এরপর আমাদের ছয় মাস পরের দৃশ্য দেখানো হয়। রাম আর মনা এসেছে কোর্টে ডিভোর্স করানোর জন্য। সেখানে মনা রামের সাথে কথা বলতে চাইলে রাম পাত্তা দেয় না। এরপর তারা কোর্টের ক্যান্টিনে খেতে গেলে মনা তখন তার সামনে এসে কাঁদতে শুরু করে। সে বলে, আমি তোমাকে ছাড়া বাঁচব না। কাঁদতে কাঁদতে সে টেবিলের নিচে বসে পড়ে। তাই রাম তখন সেখানে তাকে মাফ করে দেয় এবং তাদের প্রথম পরিচয়ের মতো রাম তার হাত ধরে টেবিলের নিচ থেকে মনাকে বের করে সেখান থেকে দৌড়ে বেরিয়ে যায়। এরপর আমরা দেখতে পাই দু বছর পরেও তারা হাসি খুশি একসাথে জীবনযাপন করছে এবং তাদের দুটি মেয়ে হয়েছে। এবং এই হ্যাপি ফ্যামিলি দেখানোর সাথে সাথেই এই মুভিটি এখানেই শেষ হয়ে যায়। এই মুভিটি দেখে আমি এটাই বুঝতে পারলাম যে একজন মেয়ে সবসময় বুঝতেই পারে না যে তার সামনে যে রয়েছে সে তাকে কত ভালোবাসে, কিন্তু যখন সে হারায় তখন সে বুঝতে পারে। কারণ বেশিরভাগ ছেলেরা তার মনের ভাব ভালো করে প্রকাশ করতে পারে না। মেয়েরা বেশিরভাগ চায় যে ছেলেরা যাতে সবসময় তাকে কেয়ার করে এবং সবসময় তাকে ভালোবাসে, কিন্তু সেটা বেশিরভাগ ছেলেরা দেখাতে পারে না ভালো করে। আর যখন বেশি দেখিয়ে ফেলে তার পরিণতি এই সিনেমাটির মতো হয়। তো মুভিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।